স্বপ্নে সাদা কাপড়, সাদা দাড়ি দেখলে কি হয় এবং সাদা পোশাক পরিহিত মানুষ দেখলে কি হয়, সবগুলো বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, সাদা যেমন পবিত্রতার প্রতীক, সাদা যেমন শান্তির প্রতীক, ঠিক তেমনিভাবেই স্বপ্নে যদি আপনি সাদা কাপড় দেখেন তাহলে আপনি মনে করবেন আপনার পবিত্রতা রয়েছে, পরিচ্ছন্নতা এবং শান্তির একটা সময় আপনার বুঝে আসছে এবং নতুন কিছুর শুরু আপনার মাঝে হচ্ছে ইনশাআল্লাহ। এবং আপনি এমন কিছু কাজ করতে যাচ্ছেন যেটার ভিতরে সততা আছে, আমানতদারিতা আছে এবং আপনি মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকগতভাবে আপনি খুব ভালো কিছু করবেন ইনশাআল্লাহ, এটাই বোঝা যায়। এবং বোঝা যায় যে আপনি বিবাহের একটা পোশাকের মতো আপনার পারিবারিকভাবে, সাংসারিকভাবে ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, পুরোটা সময় জুড়ে সাদা এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব মৌলানা kazi_amin_at_tafhim। বরাবরের মতোই আমাদের চ্যানেলে এমন টাইপের স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা পুরা সাদা কাপড় দেখলে কি হয় এই বিষয়টা আমি নোট করেছি, রিসার্চ করেছি। আসুন আমরা রিসার্চ অনুসারে আমরা এই বিষয়গুলো জেনে নিই। আমি সাধারণত রিসার্চ করে থাকি আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি সহ ইমাম নাবুলসি রহমতুল্লাহ সহ বিভিন্ন গ্রন্থ থেকে এবং আমার নিজস্ব কোরআন হাদিস থেকে রিসার্চ করে নিয়ে আপনাদের সামনে হাজির হই। সম্মানিত দর্শক শ্রোতা, সাদা জিনিস দেখা মানেই হচ্ছে বিশুদ্ধ হৃদয়ের প্রতীক এবং ভালো কিছুর প্রতীক। তবে সাদা জিনিস যদি আপনি কাদা লাগতে দেখেন বা কোনো কালিযুক্ত দেখেন তাহলে বুঝবেন কোনো আপনার জীবনেও বুঝি কালি লাগার সময় এসেছে। আপনি সাবধান না হলে কালি যে আপনার জীবনে লেগে যেতেই পারে। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নের সাদা জামা কাপড় যদি আপনি দেখেন তাহলে বুঝবেন আপনি একজন খাঁটি মনের মানুষ, সদয় একজন মানুষ এবং মানুষের প্রতি আপনি বিদ্বেষ পোষণ করেন না, আপনার ভিতরে কোনো অহংকার নেই, অহমিকার নেই। এটা খুবই ভালো একটা স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, ইহকাল এবং পরকালে দুকালেই আপনার জন্য মঙ্গলজনক কিছু অপেক্ষা করছে বলে আমরা মনে করি। আল্লামা ইমাম নাবুলসি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন যে সাদা কাপড় দেখা মানে হচ্ছে একজন ভালো, একজন উদার লোক এবং অভাবীদের সাহায্য করার বিষয়ে আপনি খুব দক্ষ এবং এটা করতে চান বলে আমরা এই স্বপ্ন মনে করি। সাদা কাপড় যদি পরিষ্কার না হয় তাহলে আপনার জীবনে কোনো সমস্যা আসতে যাচ্ছে এবং সমস্যা হতে পারে। আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন এবং আপনাকে অবশ্যই খারাপ সময়টা মোকাবেলা করে সামনের দিকে যেতে হবে। আল্লাহর কাছে এই বিষয়টা চাবেন ইনশাআল্লাহ। যদি <clears throat> আপনি উলের কোনো তৈরি, উলের তৈরি যদি কোনো সাদা কাপড় দেখেন তাহলে প্রচুর জীবিকা অর্জন হবে, অর্থ উপার্জন হবে এবং প্রচুর জীবনে অনেক সাকসেস আসবে ইনশাআল্লাহ। তো আপনি যদি এমনটা দেখেন সাদা কাপড় আপনি দেখতে পান, তাহলে আপনার প্রচুর জীবনে একটা ভালো সময় আসবে, একটা একটা ছুটি আসবে আপনার জীবনে, একটা আরাম আয়েসে একটা আসবে ইনশাআল্লাহ। সাদা কাপড় যদি আপনি স্বপ্নে দেখেন। সময় দর্শক শ্রোতা, সাদা কাপড় যেমন একটা শালীন পোশাক, ঠিক তেমনি হবে স্বপ্নের ভিতরেও এটা শালীন বলে আমরা মনে করি। যুবকরা যদি সাদা কাপড় দেখে তাহলে বুঝতে হবে তার জীবন সুন্দর হতে যাচ্ছে। আর মৃত মানুষও যদি আপনি বৃদ্ধ মানুষও যদি সাদা কাপড় দেখে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বাড়বে ইনশাআল্লাহ। অবিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে সাদা পোশাক দেখে তাহলে বুঝতে হবে তার যে তার যে পিছনে একটু সময় খারাপ ছিল এই সময়গুলো ভালো হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং তার সাথে যে শত্রুতা করেছিল শত্রু চলে যাবে এবং শত্রুর সাথে ভালো একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হবে এবং ক্ষতিপূরণ তারা দিবে। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন সম্মানিত দর্শক শ্রোতা। এবং অবিবাহিত কোনো মহিলা যদি দেখে যে তিনি সাদা পোশাক পরার জন্য তার পোশাকটাকে পরিবর্তন করছে, তাহলে কিন্তু তার জীবনে একজন ভালো স্বামী আসার সম্ভাবনা আছে। আর বিবাহিত কোনো মহিলা যদি স্বপ্নে সাদা পোশাক দেখে তার তার সমস্যাগুলো কাটিয়ে ওঠার একটা সম্ভাবনা রয়েছে এবং শীঘ্রই সে গর্ভ নিতে পারে, তার তার কুল জুড়ে বাচ্চাও আসতে পারে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়টা জানলাম। তো সাদা পোশাক প্রত্যেকের জন্যই একটি ভালো স্বপ্ন। আপনি যদি সাদা কাপড় ধুইতে দেখেন তাহলে বুঝতে হবে আপনার সম্মান খ্যাতি চারদিকে সরিয়ে ছড়িয়ে পড়বে এবং আপনি মানুষের সাথেও ভালো আচরণ করবেন। এটা একটা ভালো স্বপ্ন। সাদা কাপড় কিনতে দেখা আপনার জীবনে অনেক ভালো কিছু হবে ইনশাআল্লাহ। সাদা কাপড় পরিষ্কার করতে দেখা অনেক ভালো কিছু হবে, সম্মান পাবেন, ইজ্জত পাবেন, টাকা পয়সার পাবেন। তো সর্বোপরি সাদা কাপড় দেখা, সাদা কাপড় পরিষ্কার করা এগুলো একটি ভালো স্বপ্ন বলে আমরা মনে করি। আর এমন যদি কোনো বুজুর্গ ব্যক্তিকে যদি দেখেন, লম্বা বা একজন মানুষ, খুব সুন্দর চেহারা, সাদা কাপড় পরা, আপনি তাকে স্বপ্নের ভিতরে দেখলেন, সাদা দাড়ি, সাদা কাপড়, সাদা টুপি, সাদা পাগড়ি, এমন একটা মানুষকে স্বপ্ন দেখা মানে হচ্ছে আপনার জীবনে ভালো কিছু আসছে। আপনি কোন নিশ্চয়ই কোনো পুণ্য কাজ করছেন, এই জন্য আল্লাহ পাক হয়তো আপনাকে একটা নিদর্শন দেখাচ্ছেন। এটা খুবই ভালো স্বপ্ন। আর আপনি যদি একজন সাদা দাড়িওয়ালা কোনো মানুষকে দেখেন তাহলে ইজ্জত, সম্মান, মান সম্মান বেড়ে যাবে, আত্ম আত্মসম্মান, আত্মমর্যাদা আপনার বেড়ে যাবে এবং সর্বোপরি আপনার অনেক অনেক ইজ্জত সম্মান থাকবে এবং সার্বিকভাবে আপনার মঙ্গল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে সাদা কাপড়, সাদা দাড়ি, সাদা দাড়িওয়ালা মানুষ যদি আপনি দেখেন নিশ্চয়ই এটা আপনার জন্য একটা ভালো স্বপ্ন। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।